নমস্কার, আপনাদের আমার আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি করবো রুই পোস্ত, ওই জন্য নিয়ে নিয়েছি দু পিস রুই মাছ। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত। এবার ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনারা মনে করতেই পারেন দু পিস রুই মাছ, মানে আমি একটা ভিডিও আপলোড করেছি, দেখতেই পাবেন, ইলিশ মাছ ভাপা। তো ওই দিন ইলিশ মাছ হয়েছিল, আমি ইলিশ মাছ খাই না, এটা অদ্ভুত লাগলেও এটা সত্যি, আমি ইলিশ মাছ খাই না। তো সেই দিন আমার জন্যই রুই মাছটা করছিলাম। তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে নিই, আপনাদের সঙ্গে শেয়ার করাও হয়ে যাবে। ওখানে আমি একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। রুই মাছের মধ্যে হলুদ, লবণ, তেল ভালোভাবে মাখিয়ে নেব। জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগবে, র্যান্ডামলি মনে হলো ভিডিওটা করি, তাই করে পোস্ট করে দিয়েছি। ভালো লাগলে একটা like করে দেবেন। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতন। মাছগুলোকে ভালোভাবে এপিট ওপিট ভেজে নেব। মাছগুলো একদম ফ্রেশ ছিল, জ্যান্ত মাছ ছিল, সেই জন্য দেখুন কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে মাছগুলো কেমন গুটিয়ে গেল। আপনারা এটা দেখতে পাবেন, জ্যান্ত মাছ যখনই বাড়িতে আসবে ভাজলে এরকম হয়ে যায়, আর বরফের মাছ নিয়ে আসলে তখন সোজাই থাকে। মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। দিয়ে টমেটোটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো লবণ স্বাদ মতন, পরিমাণ মতন হলুদ, আর ভালোভাবে টমেটোটাকে ভেজে নেব। তারপর করে রাখা পেস্টটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর সামান্য টক দই দিয়ে দেবো এক চামচ মতন। দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষাবো। এই যে দেখতেই পাচ্ছেন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবারে পরিমাণ মতন ঝোলের জন্য জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেবো। ভালো করে ফোটাতে হবে মাছটা দিয়ে। এই যে মাছটা আমার প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছেন ঝোলটাকে কেমন রেখেছে। আমি নামিয়ে নেবো। ভিডিওটি ভালো লাগলে একটা like করে দেবেন। Thank you.